চিল্লাইতাছো কে?
আরে হলা বানতাছি আর আমার পাগলির কথা কইতাছি, পাগলি আমারে থুইয়া গেছে গা। এই শীতের দিনে একলা একলা থাকা নাকি ঘরের মধ্যে।
যাবো না কে? তোমার কাছ থেকে হইরা না গিয়া কি করব? তবে শুনো, আমি কি লেগাইছি জানো? এমন এক জিনিস তোমার দিমু, তোমার নামে সারাদিন জিকির পড়বো। কি এক কপাল, কপালের মধ্যে সারাদিন একটা মুরগিও ধরতে পারলাম। গাড়ি আরে জোরে চালা, তোকে বাপ দাদার এলাকা তো রাস্তা। এ রে সোনার চান একটা পাইছি।
এই যে কি কন?
এই যে খারাও, শুনো,
কি কি কও?
তোমারে আমি এমন এক জিনিস দিমু, তোমার বউ তোমার লাগে এমন পাগল হইব, তোমার ছাড়তেই পারবো।
হ্যাঁ, এ আমি বিয়াই করি নাই।
বিয়াই করো নাই, সমস্যা নাই, তোমার বিয়াও হবো।
না,
মাইয়ারা দেখলেই তোমার পাগল হয়ে যাবো গা।
এ আমার কেমন হচ্ছে কেন আমি ডরাই।
মাইগা মনে দেখে ডরাও?
হ, আমার আব্বা ডরাইছে, আমার বড় ভাই ডরাইছে।
ও, মাইগা মনে দেখলে ডরাও না,
হ, এজন্য তো আমরা বিয়া করাই না, বুঝছেন কি?
সেজন্য বিয়া করা হলো না।
না,
বিয়া করো, বিয়া যে কি শান্তি, কি সুখ, কি খাওন, সব বুঝবা নে বিয়া করলে।
আমি এরা মেয়ের নামে প্রেম করছিলাম, বুঝছেন কি?
হ্যাঁ,
হে মেয়ে আমার ছেড়ে গেছে গা।
শেখ দিয়ে গেছে গা।
হ।
আচ্ছা যাও গা। কপালের মধ্যে মুন্ডা এসে জুতা খুলে যদি সাইডে বাড়ি মারতে পারতাম। হ্যাঁ, সারাটা দিন ধরে ঘুরতাছি, একটা মুরগি পাইলাম না। যাও মানে একটা পাইলাম, হালা এসে আধা পাগলা। কপালে যে আরো কি আছে কেডা জানে। জায়গা হাল ছাড়িতে নাই, হাল আবার ধরলাম। চলো
হাই রে খাচ্ছুন্দি, তুই আমার একলা ফালাই থুয়ে যে গেলি, তোর পাঁচটা পরানে একটা কথাও কইল না। হাই রে হ্যাঁ, তোর এত ভালোবাসতাম আমি, তুই আমারে থুইয়া।
দাদা, এই যে হলা দিয়ে হাতে নিয়া চিল্লাইতাছো কে?
তুমি কারা গো? আরে হলা বানতাছি আর আমার পাগলির কথা কইতাছি, পাগলি আমারে থুইয়া গেছে গা। এই শীতের দিনে একলা একলা থাকা নাকি ঘরের মধ্যে।
যাবো না কে? তোমার কাছ থেকে হইরা না গিয়া কি করব? তবে শুনো, আমি কি লেগাইছি জানো? এমন এক জিনিস তোমারে দিমু, তোমার নামে সারাদিন জিকির পড়বো।
হ্যাঁ, আমার নামে জিকির বাবু মানে কি ব্যবস্থা? হ্যাঁ, আমি তো মানে বুঝলাম না,
তুমি আমার বেশ দেখে কিছু বোঝো না? হ্যাঁ,
কিছু কিছু বুঝে উঠেছে, আবার কিছু কিছু বুঝিও না। হ্যাঁ কও, ভালো করে কও।
বুঝন লাগবো। আমি সবার গোপন রোগের চিকিৎসা করি, আবার যাগো সংসারে অশান্তি, টেহা থাকে না, পয়সা থাকে না, চাইল থাকে না, আবার প্রেমিক প্রেমিকা জোড়া লাগার পরে ছুটা যায়, সেইটাও আমি জোড়া লাগাই দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আমার তো সংসারে ওরকম কোনো ঝামেলা নাই, খালি তোমার দাদি না রাইতে আমার বগলে থাকে না, রাগারাগি করে সকালে গেছে গা।
এইটাই তো বড় সমস্যা।
হ্যাঁ
এই সমস্যার লাগে তো আমি তোমার চিকিৎসাটা করে দিমু।
তাই নাকি?
দাদি তোমার এমন খাপটি মারা ধরবো, মনে করে 3 দিনেও দরজা খুলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিকিৎসাটা তাড়াতাড়ি করে দাও আমারে। হ্যাঁ, তুমি আমারে বাঁচাইলে। কত টাকা লাগবো?
দাদা, তুমি আমারে খুশি করবা, আমি তোমারে খুশি করবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
আমি তোমার খুশি করবো 100 বার।
তোমারে বর্তমান আমি 3 দিনের ওষুধ দিমু, 1370 টাকা লাগবো।
হ্যাঁ, 1370 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি নাকি দেখি কও, আমার ঘরে নাই বেড়া, আর এই টেহা পয়সা নেই, সবসময় আমার বোনকে বাজা গুজা নারাই জি করা বাজে।
খালার খাড়াসা বুড়া শিকার করে শিকার, তোর কাছে বউ থাকবো তার কি দেখে? হ্যাঁ, দেহর মধ্যে নাই কিছু, দেখো তো বডিটা, এটা একটা বডি হইলো, এসে না স্টাইল বডি ভালো আছে।
হ্যাঁ একটু ওষুধটা দাও, খাইয়া যদি কামে লাগে তারপরে পরবর্তীতে চিন্তা করবি।
মাগ না কাম শিখাই করে না, তুমি যদি টেহাটা দিতে পারো তাবিজ তোমার কিছু দিয়া দিমু, দেখবা রাইতের বেলায় দাদি তোমার কাছে আয়া পড়ছে।
তাই নাকি?
হ,
একটা বার চিকিৎসা কইরা দেহ আমারে।
একটা বার টেহাটা দিয়ে দেখো আমারে।
আসলে তো আমি কইলাম আমার কাছে টেহা নাই।
আমার কাছে ওষুধ নাই, ওই ফাও চিকিৎসা শিখাই করে না। যদি টেহাটা জমাইতে পারো আমার লগে দেখা করো, দাদির ফুসুত করে লইয়া পড়মু, কাপড় মেরা ঘুমাই থাকবা। গেলাম, বাই বাই।
আরে যাও যাও, তোমার কাছে কিন্তু আমার চিকিৎসা না দেখবো না, আমার কপালে যা আছে তাই হবো। বুঝছাও? বউ যদি আমার ভালোবাসা থাকে আসলে আবার বাচ্চা আইব।